আমাদের এনডিএফ এর প্রথম থেকেই <clears throat> দুইটা দাবি আছে। সেই দুইটা দাবি হচ্ছে যে <clears throat> আপনারা জানেন যে স্বাস্থ্য ব্যবস্থায় অনেক সমস্যা আছে, অনেক প্রবলেম আছে, সেই সিস্টেমে চেঞ্জ করতে হবে। আমরা দাবি জানিয়ে আসছি আমাদের এনডিএফ এর পক্ষ থেকে সারা দেশে কেন্দ্রীয় এনডিএফ সহ আমরা কুমিল্লা এনডিএফ আমরা দাবি জানাচ্ছি গভর্নমেন্টের কাছে সেই সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আপনি সবচেয়ে প্রথমে আমরা যেটা দাবি জানাচ্ছি সেটা হচ্ছে যে ডাক্তাররা যে অনিরাপদ, সে তার কর্মক্ষেত্রে যদি অনিরাপদ থাকে, যদি নিরাপত্তাহীনতায় ভোগে, সে কিভাবে চিকিৎসা দিবে বলেন? বিভিন্ন রকম মাস্তান শ্রেণী আছে, সন্ত্রাসী শ্রেণী আছে, তারা তাদের আনডিউ প্রিভিলেজের জন্য ডাক্তারদের উপর চড়াও হয়। ডাক্তাররা শান্ত শিষ্ট নিরীহ, এইরকম কন্ডিশনে তাদের উপর যখন হামলা হয়, তা সে তার যখন দায়িত্ব পালন করতে পারে না, তখন এটা তার জন্য একটা নিরাপত্তাহীনতা কাজ করে। তা আমরা দাবি করব সরকারের কাছে যে ডাক্তারদের এই নিরাপত্তার বিষয়টা আপনারা দেখেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এখানে সিস্টেমে আপনারা জানেন যে এই যে ট্রান্সফার, পোস্টিং, তারপরে এফসিপিএস ট্রেনিং, তারপরে প্রমোশন, এই সবগুলো বিষয়ে একটা ডাক্তার কেন 13 বছর একই পদে থাকবে? আমি 13 বছর ধরে একই পদে আছি, সেই ষষ্ঠ গ্রেডে জুনিয়র কনসালটেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আমি আছি। অথচ যদি সময় মতো এবং নিয়ম মতো প্রমোশন হইতো তাহলে 2019 সালেই আমি অধ্যাপক পদে প্রমোশন পেয়ে যেতাম। তো সুতরাং এই যে দীর্ঘসূত্রিতাগুলো এবং আমাদের প্রমোশন না হওয়ার যে বঞ্চনা খুব, এই বিষয়গুলো আসলে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমরা চাচ্ছি যে দেশবাসীও জানুক, সচেতন সমাজ জানুক এবং গভর্নমেন্ট যেন এটার একটা বিহিত ব্যবস্থা করে। এটার পাশাপাশি আমরা বিভিন্ন দিবসগুলোতে আপনারা জানেন যে 16ই ডিসেম্বর 2024 আমরা টাউন হলে বিশাল বড় একটা প্রোগ্রাম করেছিলাম। ওইখানে প্রান্তিক মানুষদের জন্য আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছিলাম। পাশাপাশি এই বছর 1 মেতে আমরা এনডিএফ কুমিল্লার পক্ষ থেকে শ্রমিকদের উদ্দেশ্যে, যেহেতু 1 মে শ্রমিক দিবস, কুমিল্লার সকল ধরনের শ্রমজীবী যত মানুষ আছে তারা তাদের পরিবার সহ তাদের সন্তান সহ সবাইকে আমরা বিনামূল্যে ওষুধ সহ আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। এরকমভাবে আমাদের উদ্যোগগুলো প্রান্তিক মানুষজন যেন এই স্বাস্থ্যসেবা পাইতে পারে সেই উদ্যোগগুলো আমরা অব্যাহত রাখব এবং ভবিষ্যতে আমরা আরও নতুন নতুন আমরা স্বাস্থ্য ব্যবস্থাপনা নিয়ে মানুষের দোরগোড়ায় পৌঁছাবো ইনশাআল্লাহ।